একই কোশ্চেনের পরীক্ষা, একই ইনস্টিটিউটের পরীক্ষা, এক স্টুডেন্ট পাবে এক স্টুডেন্ট পাবে না, এটা তো বৈষম্য বিরোধী হয়ে গেল না? আমরা যে বেসরকারি পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট যারা আমরা নয় মাস ধরে বেতন ভাতা হঠাৎ করে বন্ধ করেছিল, যে এই বিষয় নিয়ে আমরা স্যারের কাছে কথা বলতে গেছিলাম সকালে। স্যারের কাছে আমরা সুন্দর করে গেলাম, স্যার আমাদের সময় দিল। স্যার বললো তোমাদের দাবিগুলো, স্যার আমরা বিগত নয় মাস ধরে আমরা যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রেসিডেন্সি নন রেসিডেন্সি ভাতা হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, এই ভাতাটা আমরা সচিবালয় মন্ত্রণালয়ে গেছিলাম, আবার আপনাদের এখানে একজন বলে মন্ত্রণালয়ে যাও, মন্ত্রণালয় বলে বিএসএমইউতে যাও, এই কাহিনীগুলো স্যারকে বললাম। স্যার তখন বললো ঠিক আছে, আমরা তো নোটিশ দিয়েছিলাম যে আমাদের মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে বর্তমানের সাপেক্ষে আমরা প্রাইভেট যে ইনস্টিটিউটগুলোতে রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি ছাত্ররা আছে তাদের ভাতা আমরা এখন প্রদান করতে পারি। সে সাপেক্ষে ওনারা স্যারদের নোটিশে বলে দিয়েছে যে এখন থেকে প্রাইভেট রেসিডেন্সি নন রেসিডেন্সি স্টুডেন্টদের ভাতা নিজ নিজ প্রতিষ্ঠান দিবে। এই মর্মে ওনারা একটা দরখাস্ত আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে প্রদান করেছে। কিন্তু আমরা যখন আমরা নিজ নিজ প্রতিষ্ঠানের স্যারদের কাছে গেলাম, স্যাররা বললো যে এরকম কিছু না, আমাদের বেতন তো নয় মাস ধরে দেয় নাই, কোনো আশ্বাসও দেয় না। ইভেন অনেক প্রতিষ্ঠান আমাদের লিখিত দিচ্ছে যে তোমাদের কোনো বেতন পাবে না, লিখিত দাও, এরকমও বলছিল। তো স্যারদের এসব কথা আমরা বললাম। তখন স্যার লাস্টলি আমাদের বললো তোমরা যেসব প্রতিষ্ঠানে ভাতা বন্ধ আছে সেই লিস্টগুলো দাও, আমরা পরবর্তীতে আবার একটা দরখাস্ত ওনাদেরকে দিব। এবং সেই দরখাস্ত কীভাবে দেবে সে নিয়ে স্যারের কাছে আবার গেলাম। স্যার আমাদেরকে বললো যে কি কি লিখছিল আগে, সে লিখে এবার বললো যে আমরা এবার যেসব প্রতিষ্ঠানে রেসিডেন্সি নন রেসিডেন্সি কোর্স চালু আছে সেগুলোতে যদি ভাতা দিতে অপারগ হয় তাহলে আমরা ভাতা বন্ধ করে দিব এবং মানে কোর্স বন্ধ করে দিব এবং বকেয়া। এবং সাথে সাথে আমরা বললাম স্যার শুধু ভাতা চালু করলে হবে না, আমাদের তো নয় মাস ধরে বকেয়া আছে, বকে বকেয়াটাও তো আমাদের দিতে হবে। তখন স্যার বলল হ্যাঁ অবশ্যই যারা কোর্সে আছে তাদের বকেয়া ভাতা সহ ভাতা চালু করা হবে, এক। আর দুই নাম্বার, যদি তারা এরকম স্টুডেন্টদের ভাতা প্রদান করতে অপারগতা দেখায় তাহলে সেই সব প্রতিষ্ঠানে ভাতা আর কোর্স বন্ধ করে দিবেন। এই কথাটা আমাদের বললেন। এবং স্যার বললেন এবার আমরা অনুরোধ করছি, এবার আদেশ দিব যে আপনারা স্টিল now আমাদের ছেলেদের এই মাসের মধ্যে নয় মাসের বকেয়া সহ বেতন ভাতা চালু করতে হবে এবং সব কিছু বিএসএমএমইউর অনুকূলে। ভাতা চালু না করে তাহলে আমাদের স্টুডেন্টরা যে খাটায় নিতেছে এরা কাজ করবে কি, খাবে কি, কাজ করতে পারবে না তো। একই কোশ্চেনের পরীক্ষা, একই ইনস্টিটিউটের পরীক্ষা, এক স্টুডেন্ট পাবে এক স্টুডেন্ট পাবে না, এটা তো বৈষম্য বিরোধী হয়ে গেল না? এই বৈষম্যতা ফিরে আনার জন্য বলছে যে সবাইকে এখন ভাতা প্রদান করা হবে, বিগত নয় মাসের বকেয়া সহ ভাতা আমরা পাবো। স্যার এটা আমাদের বলছে এই মাসের মধ্যে হবে।